ডিম ফুচকা, দই ফুচকা, মালাই ফুচকা, চটপটি।
King size, king size. হা হা হা, ব্যাস, মজা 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 মজা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন foodreview নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা চলে গিয়েছিলাম সুন্দর এবং মনোরম পরিবেশে চটপটি এবং ফুচকা খাওয়ার জন্য একটি দোকানে। আমরা শুনেছিলাম এই চটপটির দোকানটি নাকি যশোর শহরের মধ্যে অন্যতম সেরা একটি চটপটির দোকান।
দেখা শোনা যায় যে এই ভালো সেই ভালো, কিন্তু আসলে খাবারের মান অত উন্নত হয় না তো। আচ্ছা তাহলে গিয়ে চলেন দেখে আসি। এমনি আপনাদের এদিকে স্পেশাল কোনটা?
আমাদের এখানে বলতে আপনার ডিম ফুচকা আছে, দই ফুচকা, মালাই ফুচকা।
ডিম ফুচকা, দই ফুচকা, মালাই ফুচকা। ও ডিম ফুচকার প্রাইস কত?
ডিম ফুচকা বলতে আপনার 60 টাকা, 70 টাকা,
তার মানে হাফ ডিম 60 টাকা, ফুল ডিম 70 টাকা। দই ফুচকা আর কি মালাই ফুচকা?
দই ফুচকা 120 টাকা, মালাই ফুচকা 150 টাকা।
মালাই ফুচকা কত করে? 150 টাকা। তাহলে আমরা ডিম ফুচকাটাই নিই। আচ্ছা ডিম ফুচকা নিই, আর হলো আমাদের চটপটি দিন। ভাই আপনারা এই ফুচকা বানাচ্ছেন কতদিন ধরে?
প্রায় আপনার 4-5 বছর। ঝালের ভিতর দেওয়া আছে আপনার আলু আছে, শুকনো ঝাল দেওয়া আছে, আপনার টাইগার মশলা দেওয়া আছে, ধনে গুঁড়া রয়েছে। আসলে আমাদের খাবারটাও মনে করেন মান ভালো, সমস্যা নাই, পাক পরিষ্কার আছে। ওটার নিমকি ভাইয়া, হ্যাঁ ওটা নিমকি সাইডে দিই আমরা খাই।
এমনি ফুচকা? ও নিমকি, নিমকি। এই নিমকিটা সবার দেন তো নাকি আমরা food ব্লগ করতে এসে বলে
হ্যাঁ না না, সবার দিই ভাইয়া, গোলাপ করতে এখন বলে কথা না, আমরা সবাই খাই।
সবাই আসুন, সবাই।
প্রত্যেক মনে করেন যে ডাল বেচা কেনা তো কম, ওই 2-3 কেজি করে নিয়ে আসি।
এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর।
অনেকে পরিবার নিয়ে আসে, বাচ্চা নিয়ে আসে, রাস্তার পাশে খাইতে একটু অসুবিধা হয় তো, রাস্তায় বাচ্চা চলে যায়, তারা এখানে এসে পরিবার নিয়ে সুন্দরভাবে খাইতে পারে, পরিবেশটা যেন একটু ভালোভাবে রয়েছে।
আমি একটা কথা বলতে চাচ্ছি যে পরিবার নিয়ে আসা যাবে ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু টালটু পাল্টু করার জন্য যদি আসেন ওই জায়গায় সিসিটিভি ক্যামেরা আছে, ওই যে সিসিটিভি ক্যামেরা আছে, টালটু পাল্টু করা যাবে না। যারা স্টুডেন্ট আছেন এসে চটপটি ফুচকা খেয়ে চলে যাবেন, কিন্তু টালটু পাল্টু করা যাবে না।
চটপটি ফুচকা।
পিয়াস ভাই, তো চটপটি আর ফুচকা তো দেখতেই তো ভাই অসাম, খুব মজা লাগছে তো দেখে। ডিমের হিমালয় একটু বেশি দিয়ে দিয়েছে, এভারেস্ট, ডিমের এভারেস্ট।
ফুডগুলা কি মনে হয়?
তাই আমি food vlog করতে আসছি বলে একটু বেশি নর্মালি দেয় কিনা আমরা জানি না। এটা তো আপনার 60 টাকা হাফ ডিম, এটা হচ্ছে আপনার 50 টাকা। ভাই তাহলে খেয়ে দেখো, আর ভাল লাগছে না, একটু খেয়ে দেখি। ভাই ফুচকা নাকি মেয়েদের খাদ্য দেয়, এখন আমি যদি খাই তাহলে কি কোনো সমস্যা? ছেলেরা খাতে পারবে না এরকম তো কোনো কথা নেই। হাটা কত বড় করবো ভাই? যত বড় সম্ভব তত বড় হা। না কিন্তু মনে হচ্ছে টকটা বেশি আর ঝাল আরো বেশি হলে ভালো হতো। ঝাল কম দিয়ে ফেলতেছে, আমরা তো বেশি ঝাল খাই। ঠিক আছে আমরা বলিনি তো, সবাই তো ঝাল খেতে পারে না। মজা মজা, এটা খেয়ে থাকেন ভাই।
রসে টইটুম্বুর। কিন্তু এর থেকেও মজা হওয়া সম্ভব, এর থেকেও মজা হওয়া সম্ভব। এবার চটপটিটা টেস্ট করে দেখে। তাহলে হিমালয় ভেঙে দিলাম, বিসমিল্লাহ। কোনো তার মানে ইউনিক কোনো কিছু না, এমনি রেগুলার চটপটি যেমন হয় তেমনই মজা।
দর্শক যারা আছে, আপনার কাস্টমার যারা আছে, তাদের বলবেন আমাদের পেজটিকে ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই ফলো করবেন ভাইদের পেজে।
ঠিক আছে।
টাকা করবেন। কিং সাইজ, কিং সাইজ, হা হা হা, ব্যাস ঠিক আছে। মজা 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 মজা।